আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল, দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো যে আমরা যারা ইপিএস এর মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে আসি, ভাষা শিখে বা ভাষা পারদর্শিতার মাধ্যমে আসার পরে 4 বছর 10 মাস শেষ করে আমরা যখন আবার দেশে ফিরে যাই, ফিরে যাওয়ার পরে আমরা স্পেশাল পরীক্ষা দিয়ে অথবা রিএন্ট্রি যেভাবেই হোক প্রবেশ করার পর আমাদেরকে বোয়েসেলে একটি জামানত রেখে আসতে হয় আসার সময়। এখন আমার প্রশ্ন হচ্ছে, বিভিন্ন সময় এ পর্যন্ত এটা সহ সম্ভবত আমার 15তম ভিডিও এই জামানত নিয়ে। প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলেছি যে আমরা বাংলাদেশিরা খুবই নিডি ফ্যামিলির ছেলেমেয়েরা দক্ষিণ কোরিয়াতে আসি। আমাদের উদ্দেশ্য থাকে আমরা দেশে ভালো কিছু করতে না পেরে আমরা শিক্ষিত যুবকেরা, বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে ন্যূনতম এসএসসির উপরে যারা, তারা আসেন। সেক্ষেত্রে পরিবারের উপর প্রেশার আমরা ক্রিয়েট করতে চাই না, যার ফলে দেশে চাকরি বাকরি খোঁজা থেকে বিরত থেকে আমরা দক্ষিণ কোরিয়াতে অল্প খরচে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে আসা যায়, সেজন্য আমরা আসি। তো এখানে গত 18 বা 17 সাল থেকে একটি সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে যে আমরা যে সরকারিভাবে অল্প খরচে 1-1.5 লাখ টাকার ভেতর এসে আমরা দেখা যাচ্ছে যে 2-1 মাস চাকরি করলেই আমাদের খরচটা তুলে ফেলে আমরা সুন্দর মতো দক্ষিণ কোরিয়াতে বসবাস করে পরিবার পরিজনের মুখে হাসি ফুটাতে পারতাম। সেইখানে বাদ সেধেছে এসে বোয়েসেলের জামানত বিষয়টি। জামানতের বিষয়টি একেবারে কম নয় যে যারা প্রথমবার আসে তাদের 1 লক্ষ টাকা এবং যারা দ্বিতীয়বার আপনার পরীক্ষা, স্পেশাল পরীক্ষা দিয়ে বা রিএন্ট্রি, তাদের জন্য 3 লক্ষ টাকা ধার্য করা। এখন এটা কি উদ্দেশ্যে ধার্য করা বা কি লাভ হচ্ছে কি লস হচ্ছে আমি সেদিকে যাব না, এটা সম্পূর্ণ নীতি নির্ধারকদের বিষয়। আমার কথা হচ্ছে, একটা ছেলে বেকার, তার পরিবারের পক্ষে তাকে দেখা যাচ্ছে যে 1 বিঘা জমি বন্ধক রেখে বা তার মায়ের সোনাদানা বিক্রি করে বা পালের হালের গরু বিক্রি করে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা গোছায় দেওয়া যায়। তার সাথে আরও 1 লক্ষ টাকা যদি যোগ হয়, তখন এখানে বোয়েসেল দেখা যাচ্ছে বা বাংলাদেশ সরকার একটা সুযোগ রেখেছে যে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে আসা যাবে। এখন একটা ছেলের ঘাড়ে আমরা কেন লোন চাপিয়ে তাকে বিদেশ পাঠাবো, যেখানে দক্ষিণ কোরিয়া সরকার চাকরি পরিবর্তনকে বৈধ রেখেছে। একটা ছেলে আসার পরে যদি তার সেখানে কর্মস্থলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, এটা কিন্তু বাংলাদেশে বসে নীতি নির্ধারকরা কিন্তু তদারকি করতে পারে না। বাট এখানে আসার পরে যখন সে সমস্যা ফিল করে, ঠিকই তার কোম্পানি পরিবর্তন করতে হয়। আর কোম্পানি পরিবর্তন কিন্তু ওই 1 লক্ষ টাকা জামানতের জন্য কখনোই বন্ধ থাকে না। সুতরাং আমি নীতি নির্ধারকের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যারা, আমি জানি যে বোয়েসেল থেকে শুরু করে বাংলাদেশের অনেক বড় বড় জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখা হয়, যা ইতিপূর্বে আমাকে মেইল করা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে হুমকি স্বরূপ মেইলও করা হয়েছে। আমি দক্ষিণ কোরিয়া থেকে ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি লাইফ লিড করি না। আমি এখান থেকে আমার চাকরি বাকরি বা আমার জীবনযাত্রার পাশাপাশি ছোট ভাই বোনদের জন্য কথা বলে থাকি সবসময় অধিকারের কথা, সচেতন করার কথা, মানুষকে কিভাবে সচেতন করা যায়, মানুষকে কিভাবে ভালো রাখা যায়। এখন আমার দেশের ভাই বোনেরা এই দক্ষিণ কোরিয়াতে আসতে গিয়ে তাদের ভিটে মাটি বিক্রি করে বাংলাদেশ সরকারের খাতায় 1 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা জামানত রেখে আসবে, যেই জামানতের কোনো হিসাব আছে কিনা আল্লাহ ভালো জানেন, এদিকে আমি যেতে চাচ্ছি না। এই জামানতের টাকা দিয়ে আদৌ কি করা হয়, গত 10 বছরে যে কোটি কোটি টাকা যে বোয়েসেলের খাতে জমা দিয়ে এসেছে ছেলেমেয়েরা তার লভ্যাংশ কোথায় গিয়েছে, এই সকল হিসাব আমরা চাই না। আমরা চাই যে এই জামানত প্রথাকে যে কোনোভাবে উঠিয়ে দিয়ে অন্য কোনো উপায়ে আপনারা চাকরি পরিবর্তন ঠেকান বা দেশের উন্নয়ন করেন, যেটাই করেন। আমার মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে যে এই জামানত দক্ষিণ কোরিয়াতে আসার পরে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব বিস্তার করে না। সুতরাং এই জামানত প্রথাকে অবিলম্বে বাতিল করা উচিত। আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি এবং আমার এই কথাগুলো যদি আমার ইপিএস ভাই বোনদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে আপনারা আপনাদের অধিকার আদায় করে নেবেন। দক্ষিণ কোরিয়াতে আসার ক্ষেত্রে সম্পূর্ণ এইচআরডি কোরিয়া এবং বাংলাদেশ সরকারের সাথে চুক্তির মাধ্যমে সরকারিভাবে যে বিমান খরচ বা আমাদের যে এজেন্সির যে খরচ বোয়েসেলের, এই সকল টাকা পেমেন্ট করে আমরা দক্ষিণ কোরিয়াতে এসে সুন্দরভাবে কাজ করতে চাই। আমরা কোনো সরকারের ঘরে 3 লক্ষ টাকা 1 লক্ষ টাকা জামানত রেখে আমরা দক্ষিণ কোরিয়াতে আসতে চাই না। এটা আমাদের প্রধান এবং একমাত্র কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।